যারা আজকের এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অনলাইনে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে মুসলিম বস্ত্র বিতান। সর্বোচ্চ মানের কোয়ালিটি একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই সম্ভব। ড্রেসটা যদি ভালো হয় প্রাইসটা কিন্তু ম্যাটার করে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম বিবেক থ্রি পিসের নতুন একটা কালেকশন। এখানে মোট পাঁচটা ড্রেস থাকবে। প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। তার আগে প্রাইসটা বলে দিচ্ছি। এগুলোর প্রাইস কিন্তু থাকবে একেবারে ফিক্সড পনেরোশো টাকা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর এগুলোর প্রত্যেকটা ড্রেস কিন্তু চিকেন কারি ওয়ার্কের কাজ করা থাকবে। এটা হচ্ছে প্রথম যে কালারটা, জলপাই কালারের মধ্যে, খুবই সুন্দর একেবারে চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে এটার জামার কাপড়টা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। সম্পূর্ণ জামাটা জুড়েই কিন্তু চিকেন কারির কাজ করা থাকবে। একেবারে ইউনিক একটা ড্রেসের কালেকশন। নেকে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা থাকবে। মানে এক কথায় অসাধারণ একটা ড্রেসের কালেকশন। আর এটা লোয়ার পোর্শনও কিন্তু সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা থাকবে। দেখেন কত সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু চিকেন কারির একটা কাজ করা থাকবে। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। মানে এত সুন্দর কালেকশন আমার মনে হয় না এর আগে আপনাদের কেউ দেখিয়েছে, একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব। আর এটার স্লিভসের কাপড়টা সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেওয়া থাকবে। পুরো হাতাটা জুড়ে কিন্তু চিকেন ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন কত সুন্দর একটা ড্রেসের কালেকশন। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু আজকের এই ড্রেসগুলো না নিলে কিন্তু মিস করবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা জলপাই কালার মধ্যে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। পুরো আড়াই হাত পানা পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। আর পুরো ওড়নাটা জুড়ে কিন্তু চিকেন ওয়ার্কের একটা কাজ করা থাকবে, মানে চিকেনের একটা কাজ করা থাকবে। আর একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। মানে কটন লাভার যারা আছেন তাদের আমার মনে হয় না আজকের এই ড্রেসটা আপনাদের অপছন্দ হবে। পুরো ওড়নাটা জুড়েই কিন্তু চিকেন কারি একটা কাজ করা থাকবে। আর সাইডে কিন্তু দেখতেই পাচ্ছেন কাট ওয়ার্কের একটা কাজ করা থাকবে। খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। এটা হচ্ছে আরো সুন্দর একটা কালার, এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে আরো নাইস একটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে আরো চমৎকার একটা ড্রেস। নেকে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা থাকবে। আর পুরো জামাটা জুড়ে কিন্তু চিকেন ওয়ার্কের একটা কাজ করা থাকবে। মানে এই এই ড্রেসগুলো আজকে না নিলে কিন্তু মিস করবেন। আর এগুলোর প্রাইস কিন্তু থাকবে একেবারে ফিক্সড পনেরোশো টাকায় পেয়ে যাবেন আজকের এই ড্রেসগুলো। আর ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। আর এটার লোয়ার পোর্শনে কিন্তু দেখেন সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা থাকবে। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা। মানে প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর বিবেকের থ্রি পিসের কথা আর কি বলবো, বিবেক থ্রি পিস মানেই কিন্তু ভালো মানের থ্রি পিস, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর এটা হচ্ছে এটার সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। ইজিলি কিন্তু আপনারা দুইটা ফুল হাতা এখান থেকে বানাতে পারবেন।
আর আপনারা চাইলে কিন্তু এই ড্রেসটা দিয়ে কিন্তু গোল করেও কিন্তু আপনারা জামা বানাতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় দেওয়া থাকবে, এনি গ্রোথের আপুরা যেভাবে মন চায় সেভাবে কিন্তু ড্রেসটা বানাতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা বাসন্তী কালার মধ্যে। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু হাই কোয়ালিটির মধ্যে আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, মানে এত সুন্দর ওড়না আর প্রত্যেকটা ড্রেস মানে এক কথায় অসাধারণ। আর আজকে কোনটা রেখে কোনটা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেসই কিন্তু একেবারে চোখে লাগার মতো। আর এই ড্রেসগুলো আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। আপনারা চাইলে কিন্তু হোম ডেলিভারিও কিন্তু নিতে পারবেন। আর আমরা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমাদের কাপড়ের দাম আর আমাদের শপের যে ঠিকানাটা আমরা কিন্তু বলে দিয়ে থাকি। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে কিন্তু ভিজিট করতে পারেন। তবে আমি বেশি খুশি হব যদি আপনারা আমাদের শপে এসে দেখে শুনে এই ড্রেসগুলো পারচেস করেন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আরো সুন্দর একটা কালার। এটার জামাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা, নেকে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা থাকবে। আর সামনে কিন্তু কোরবানি ঈদ, সেই জন্য কিন্তু আপনাদের জন্য এই নতুন এই কালেকশনটা আপনাদের জন্য কালেক্ট করে নিয়ে আসলাম। মিষ্টি কালারের মধ্যে আরো সুন্দর একটা ড্রেস, সর্বোচ্চ মানের কোয়ালিটি একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব। এটা লোয়ার পোর্শনে কিন্তু সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা থাকবে, দেখেন কত সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা। আর ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার, প্রত্যেকটা ড্রেসই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর এই ড্রেসগুলো পরে আপনারা যে কোনো অকেশনে যে কোনো পার্টিতে কিন্তু যেতে পারবেন, খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। আর সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে, ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে চিকেন ওয়ার্কের কাজ করা থাকবে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেস কিন্তু চিকেন ওয়ার্কের একটা কাজ করা থাকবে, খুবই ভালো লাগবে এই ড্রেসগুলো। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা মিষ্টি কালারের মধ্যে আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই কিন্তু মানে এত সুন্দর ড্রেস। আর আজকের এই ড্রেসগুলো না নিলে কিন্তু মিস করবেন। আর প্রাইস কিন্তু মনে রাখবেন একেবারে ফিক্সড পনেরোশো টাকায় পেয়ে যাবেন আজকের এই বিবেক ড্রেসের নতুন কালেকশন। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে কাটওয়ার্কের একটা কাজ করা থাকবে, আর পুরো ওড়নাটা জুড়ে কিন্তু চিকেন চিকেনের একটা কাজ করা থাকবে। খুবই ভালো লাগবে এই ড্রেসগুলো। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে পুরো আড়াই হাত পানা পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে এটা জামার কাপড়টা পেস্ট কালারের মধ্যে, খুবই ভালো লাগবে। আর আজকে কোনোটা রেখে কোনোটা কিন্তু বাদ দিতে পারবেন না, এক একটা ড্রেসের ডিজাইনের সৌন্দর্য কিন্তু এক এক রকম, মানে এত সুন্দর ড্রেস। আর আজকের এই ড্রেসগুলো বাস্তবে হাতে পেলে বুঝতে পারবেন যে এই রনি ভাই কি ধরনের ড্রেস আপনাদেরকে প্রোভাইড করে থাকে। দেখেন সম্পূর্ণ প্যানেলের নিচে লোয়ার পোর্শনে কিন্তু সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা থাকবে, পুরো প্যানেলটা জুড়ে কিন্তু চিকেনের একটা কাজ করা থাকবে। আর ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা, সামনে এবং পেছনে কিন্তু সেম একই রকম থাকবে। আর হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এত সুন্দর ড্রেস, মানে কটন লাভার যারা আছেন তাদের আমার মনে হয় না আজকের এই ড্রেসটা আপনাদের অপছন্দ হবে। আর সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেওয়া থাকবে, ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু খুবই সফট এবং হাই কোয়ালিটি। আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর উন্নাটা। প্রত্যেকটা উন্নাই কিন্তু থাকবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, আর প্রত্যেকটা উন্নাই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর এত সুন্দর কালেকশন কি বলবো, আমার কাছে প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা চাইলে কিন্তু মানে যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে ড্রেসগুলো আমাদের কাছে কালেক্ট করে নেবেন। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে আরো সুন্দর একটা কালার। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে নেকে কিন্তু একটা ডিজাইন করা থাকবে। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু মানে চিকেন কারির একটা কাজ করা থাকবে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর চিকেনের একটা কাজ করা থাকবে। আর বোর্ডিং এর একটা কাজ করাও কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাথে, মানে এত সুন্দর কাজের ফিনিশিং, আপনারা বাস্তবে ড্রেসগুলো হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে কি ধরনের ড্রেস মুসলিম বস্ত্র বিতান আপনাদেরকে প্রোভাইড করে থাকে। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। আর ফ্রন্ট পার্টের লোয়ার পোর্শন কিন্তু সুন্দরভাবে একটা প্যানেল ডিজাইন করা থাকবে। পুরো প্যানেলটা জুড়েই কিন্তু চিকেনের একটা কাজ করা থাকবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা চিকেনের কাজ করা। আর আমি এটার ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। আর এটা যে বিবেকের ড্রেস, আমি সেই লোগোটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একেবারে বিবেকের ড্রেস, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে একটা লোগো করা। আর কিভাবে ড্রেসগুলো তৈরি করবেন সেই কিন্তু মানে সেভাবে কিন্তু একটা ক্যাটালগের একটা ডিজাইন করা থাকবে। দেখেন কত সুন্দর একটা ড্রেসের কালেকশন। আর এটা সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। ইজিলি কিন্তু আপনারা দুইটা ফুল হাতা এখান থেকে বানাতে পারবেন। দেখেন কত সুন্দরভাবে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মানে এত সুন্দর কালেকশন আজকে না নিলে কিন্তু অবশ্যই মিস করবেন। আর প্রাইস কিন্তু থাকবে একেবারে ফিক্সড পনেরোশো টাকা। এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। মানে আজকে কোনো কালার থেকে কোনো কালার কিন্তু বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন আর প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন এত সুন্দর, বাস্তবে দেখলে আপনাদের মন ভরে যাবে যে কি ধরনের ড্রেস মুসলিম বস্ত্র বিতান প্রোভাইড করে যাচ্ছে আপনাদেরকে। আর প্রাইস কিন্তু থাকবে একেবারে ফিক্সড পনেরোশো টাকায়। প্রত্যেকটা ওড়নায় কিন্তু এরকম কাটওয়ার্কের একটা কাজ করা থাকবে। দেখেন কত সুন্দরভাবে একটা কাটওয়ার্কের কাজ। আর পুরো ওড়নাটার জমিনে কিন্তু চিকেন, চিকেন ওয়ার্কের একটা কাজ করা থাকবে। খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।